প্রান্তিক জনগোষ্ঠীর প্রতি রাষ্ট্রের একটি দায়িত্ব থাকে, কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য যে এখানে সেই ধরনের কালচার গড়ে উঠে নাই। প্রান্তিক এবং ক্ষতিগ্রস্ত বিপর্যস্ত মানুষের পাশে জামায়াত ইসলামী বহুবিধ কার্যক্রম নিয়েই ভূমিকা পালন করছে। আজকে তারই অংশ হিসাবে আমরা ফুড প্যাক নিয়ে আপনাদের পাশে এসেছি। এটা আমাদের আজকে আমরা উদ্বোধন করছি ঢাকা মহানগরীতে এবং প্রতিটি থানায় থানায় এই ধরনের আয়োজন আজ থেকে শুরু হবে এবং 30 দিন ব্যাপী আমাদের ইফতার এবং সাহারি জন্য ফুড প্যাক বিতরণের কার্যক্রম চলবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাস আসার আগেই রমজানের প্রস্তুতির জন্য যেভাবে পদক্ষেপ নিতেন এবং তিনি যা করেছেন তার আলোকে আমরা নিজেরাও রমজানের প্রস্তুতি গ্রহণ করে থাকি। একটা ফরজ ইবাদত এবং সেই ফরজ ইবাদতটিকে পালন করার জন্য রমজান মাসে সরকারের পক্ষ থেকে প্রান্তিক জনগোষ্ঠী, নিম্নবিত্ত মানুষ এবং বিপর্যস্ত অসহায় মানুষগুলো যাতে করে ফরজ ইবাদতটি পালন করতে পারে, সেই জন্য যেভাবে সরকারের প্রস্তুতি দরকার, এই প্রস্তুতি আমরা অতীতে দেখি নাই। আমি আজকেও এই আয়োজন থেকে সরকারের কাছে দাবি জানাতে চাই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির নিয়ন্ত্রণ করতে হবে এবং রমজান মাসকে একটা পরীক্ষার মাস হিসেবে রাষ্ট্র গ্রহণ করুক এবং ব্যাপক মনিটরিং এর ব্যবস্থা করুক, চাঁদাবাজদের ধরার জন্য পদক্ষেপ গ্রহণ করুক এবং সিন্ডিকেটকে ভেঙে দিক, যাতে করে প্রান্তিক জনগোষ্ঠী তাদের রোজা রাখার ক্ষেত্রে কষ্ট কম করতে হয় এবং দ্রব্যমূল্য যাতে কমে আসে এবং জনগণ স্বাভাবিকভাবে যাতে করে রোজা রাখতে পারেন, ইফতারি করতে পারেন, সাহারি করতে পারেন, সেই ব্যবস্থা গ্রহণের জন্য সরকারকে আরো কঠোর হওয়ার আমি আহ্বান জানাচ্ছি। দ্বিতীয় কথা হচ্ছে, রমজান মাস হচ্ছে পরিশুদ্ধির মাস, পবিত্রতার মাস, তাকওয়া অর্জনের মাস। আমরা সরকারের কাছে দাবি জানাতে চাই যে রমজান মাসের পবিত্রতা রক্ষা করতে হবে, অশ্লীলতা এবং বেহায়াপনা থেকে যাতে করে জনগণ মুক্তি পায় সেই ব্যাপারে সরকারের পদক্ষেপ গ্রহণ করতে হবে। মদের বার এবং অশ্লীলতা বেহায়াপনার সাথে সংশ্লিষ্ট যেসব প্রতিষ্ঠান রয়েছে এইসব জায়গায় সরকারের নজরদারি করা উচিত এবং রমজান মাসে হোটেল রেস্তোরাঁ থেকে শুরু করে রমজানের পবিত্রতা নষ্ট হয় এমন সব ধরনের কার্যক্রম থেকে যাতে করে কিছু স্বার্থান্বেষী মহল বিরত থাকেন, এই জন্য রাষ্ট্রকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। এবং আমি সর্বস্তরের ঢাকাবাসী সহ দেশবাসীকে অনুরোধ করছি যে রমজানের পবিত্রতা রক্ষা করা আপনার ইমানের দাবি।
এই পবিত্রতা অর্জনের মাস, এই সংশোধনীর মাস, এই আত্মশুদ্ধির মাস এবং এই আল্লাহর ভয় নিজের জীবনে লালন করার, অনুশীলন করার যে মাস, এই মাসের শিক্ষা নিয়ে আমরা বাকি 11টি মাসকে আমরা পরিচালনা করব, যাতে করে এই বাংলাদেশকে একটি সুখী, সমৃদ্ধশালী, দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত বাংলাদেশ হিসাবে আমরা গড়ে তুলতে পারি। পাশাপাশি রমজান মাসের ইবাদত বন্দেগী সহ আমরা যাবতীয় প্রশিক্ষণ নিয়ে নিজেকে সংশোধন করে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জনের একজন উপযোগী বান্দা হিসাবে, একজন মোত্তাকি বান্দা হিসাবে যেন নিজেদেরকে গড়ে তুলতে পারি, সেই ধরনের একটি পরিবেশ সৃষ্টির জন্য আমরা নিজেরা ব্যক্তিগতভাবে চেষ্টা করব এবং সরকারও যেন সেই ধরনের একটি ইতিবাচক পরিবেশ রোজাদারদের জন্য তৈরি করে দেন, সেই জন্য সরকারকেও পদক্ষেপ গ্রহণ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, প্রান্তিক জনগোষ্ঠীর কাছে সব সময় প্রান্তিক জনগোষ্ঠীর প্রতি রাষ্ট্রের একটি দায়িত্ব থাকে, কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য যে এখানে সেই ধরনের কালচার গড়ে উঠে নাই যে ভালো কাজের প্রতিযোগিতা করার জন্য এখানে যারা ধনী ব্যক্তি রয়েছেন, সামর্থ্যবান ব্যক্তি রয়েছেন, তারা প্রান্তিক জনগোষ্ঠীর কাছে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসবেন, উৎসাহ উদ্দীপনা নিয়ে মানুষের পাশে দাঁড়াবেন। আমরা এটি কমই দেখি। এটা আমাদের খুবই একটা নেগেটিভ দিক। বাংলাদেশের যাদেরকে আল্লাহ সামর্থ্যবান করেছেন তাদের দিক থেকে যেভাবে জনগণের পাশে এগিয়ে আসা উচিত তারা এগিয়ে আসেন না। আমরা দেখি যে জনগণ যখন বিপদে পড়ে তখন যেভাবে রাষ্ট্রের এগিয়ে আসা দরকার, রাষ্ট্র কিন্তু সেভাবে এগিয়ে আসে না। এই কালচারটা তৈরি হয়েছে। আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা এককভাবে দোষ দিতে চাই না এই জন্যই যে অন্তর্বর্তীকালীন সরকার একটা বিপর্যস্ত বাংলাদেশের দায়িত্ব নিয়েছে বিধায় তাদের পক্ষে সব কাজ সুন্দর মতো করাটা এখনই সম্ভব নয়। এরপরেও সরকার রমজান উপলক্ষে কিছু পদক্ষেপ গ্রহণ করেছে। আমি সামর্থ্যবানদের প্রতি আহ্বান জানাচ্ছি, আমি রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাচ্ছি যে ভোটের সময় জনগণের পাশে যাবেন, কর্মসূচি পালনের জন্য জনগণের পাশে যাবেন, কিন্তু জনগণের সহযোগিতা চাইবেন, বড় বড় কথা বলবেন, সুন্দর সুন্দর বক্তব্য দিবেন, জনগণের অধিকার প্রতিষ্ঠার লড়াই আপনারা ভূমিকা রাখছেন সেই কথা বলবেন, আবার বিপর্যস্ত, ক্ষতিগ্রস্ত, পিছিয়ে পড়া প্রান্তিক জনগোষ্ঠীর সুবিধা অসুবিধায় পাশে দাঁড়াবেন না, এটা রাজনীতি হতে পারে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী সত্য এবং সুন্দরের জন্য রাজনীতি করে, একটা মানবিক বাংলাদেশ গড়ে তোলার জন্য রাজনীতি করছে এবং ব্যাপকভাবে সকল শ্রেণী পেশার প্রান্তিক এবং ক্ষতিগ্রস্ত বিপর্যস্ত মানুষের পাশে জামায়াত ইসলামী বহুবিধ কার্যক্রম নিয়েই ভূমিকা পালন করছে, বহুবিধ কার্যক্রম নিয়েই এগিয়ে আসছে। আজকে তারই অংশ হিসাবে আমরা ফুড প্যাক নিয়ে আপনাদের পাশে এসেছি। এটা আমাদের আজকে আমরা উদ্বোধন করছি ঢাকা মহানগরীতে এবং প্রতিটি থানায় থানায় এই ধরনের আয়োজন আজ থেকে শুরু হবে এবং 30 দিন ব্যাপী আমাদের ইফতার এবং সাহারি জন্য ফুড প্যাক বিতরণের কার্যক্রম চলবে ইনশাআল্লাহ। এই কার্যক্রমের সাথে জন্য আপনাদের কাছে দোয়া চাই এবং আমার ঢাকা মহানগরীর সর্বস্তরের দায়িত্বশীলদের প্রতি আহ্বান জানাতে চাই, আসুন আমরা এই কর্মসূচিটিকে ব্যাপকভাবে গ্রহণ করে প্রান্তিক জনগোষ্ঠীর কাছে পাশে আমরা দাঁড়াই এবং তাদের এক মাস ব্যাপী যাতে করে ভালো মতো রোজা পালন করতে পারে, ইফতারি করতে পারে এবং সেহরি করতে পারে, সেই জন্য আমরা তাদের পাশে দাঁড়াই, সে আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দুর্যোগে দূর ভোগে মানুষের পাশে চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে, নিপীড়িত অসহায় গরিবের কাছে চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে। জনগণ চিনে গেছে দলটাকে বেশ, জনগণ বুঝে গেছে দলটাকে বেশ। জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ।